কেন আজকে ডেপুটেশন দিচ্ছেন এখানে?
আমরা আজকে বিনপুর 2 নম্বর ব্লকে অবস্থিত নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল দর্পশিলাতে আজ ক্লাস 1 থেকে 9 পর্যন্ত 93 জন স্টুডেন্টস আছে, কিন্তু আপার প্রাইমারি অর্থাৎ সেকেন্ডারি লেভেলের জন্য একটিও মাত্র টিচার নেই। ক্লাস 8-এও টিচার ছিল না এবং এখন ক্লাস 9-এ স্টুডেন্টসরা উঠেছে, আপগ্রেড পেয়েছে, কিন্তু এই স্টুডেন্টসদের জন্য এদের যে কে পড়াবে, একটা মাত্র টিচার নেই ওখানে।
এর আগেও তো আপনারা কদিন আগে আপনারা
এর আগে 2022 সাল থেকে, 2022 সাল থেকে আমরা
গত মাসে সম্ভবত আপনারা শিক্ষা দপ্তরে গিয়েছিলেন।
গত মাসে আমরা শিক্ষা ভবনে গিয়েছিলাম, কিন্তু আমাদের ডিমান্ড 2022 সাল থেকে আমরা বিভিন্ন দপ্তরে অর্থাৎ এসআই অফিস, ডিআই অফিস এবং চেয়ারম্যান হিসাবে এসডিও অফিস, ডিএম অফিস এবং সর্বশেষ শিক্ষা ভবন পর্যন্ত আমরা গেছি। দুঃখের বিষয়, বিগত বুক ডেতে আমাদের স্টুডেন্টসরা তখনও বই পায়নি। এই কথা সেই ডিআই থেকে শুরু করে আমরা প্রত্যেকটা দপ্তরে বলেছি, কিন্তু নির্দিষ্ট দিনে বুক ডেতে যে বই দেওয়ার কথা সেদিন দেওয়া হয়নি। এমন লজ্জাজনক বিষয়, আমরা যেদিন কলকাতাতে ইয়েতে শিক্ষা ভবনে যাই, সেদিন কমিশনারকে বলার পর বুক ডেতে সাঁওতালি মাধ্যমের স্টুডেন্টসরা বই পাচ্ছে। এর থেকে আর লজ্জাজনক কিছুই হতে পারে না। ক্লাস 8-এ বিনা শিক্ষকে, বিনা বইয়ে, বিনা অ্যাকোমোডেশনে ওই ছাত্ররা ক্লাস 8 থেকে নিজেরা পড়াশোনা করে ক্লাস 9-এ উঠেছে। এখন 9-এও সেই একই অবস্থা হবে। সুতরাং আমরা আজকে ডিআই অফিসের ডেপুটেশন এই কারণেই দিচ্ছি, এর একটা আমরা বিহিত চাই। এর বিহিত না হলে আমরা ডিআই অফিস আজকে লক করব এবং এমন লক করব, অনির্দিষ্টকাল লক করব। আর
আপনার নাম আর
আমার নাম হচ্ছে মহেন্দ্র সরেন। আমি স্টুডেন্ট অর্গানাইজেশন জুয়ান মাডোয়ার সম্পাদক।
আজকের এই ডেপুটেশন?
আজকে ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱥᱟᱱᱛᱟᱲ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱜᱟᱶᱛᱟ ᱡᱷᱟᱲᱜᱨᱟᱢ ᱡᱮᱞᱟ ᱮᱵᱚᱝ ᱡᱩᱣᱟᱹᱱ ᱢᱟᱰᱣᱟর পক্ষ থেকে মূলত সাঁওতালি মিডিয়াম শিক্ষার যে এখন দুর্ব্যবস্থাই বলা যেতে পারে, সেই সাঁওতালি মিডিয়াম স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষকের দাবিতে আজ ঝাড়গ্রাম ডিআই অফিসে আমরা ঘেরাও কর্মসূচি নিয়েছি।
এর আগে লিখিত দিয়েছিলে?
হ্যাঁ, এর আগে লিখিত আমরা ডিআইকে দিয়েছি, জেলার যিনি প্রশাসনের ঊর্ধ্বে যিনি থাকেন ডিএম সাহেবকেও আমরা দিয়েছি। শুধু ডিএম সাহেব নয়, আমরা উচ্চশিক্ষা দপ্তর বিকাশ ভবনেও এই নিয়ে আমরা দুবার ডেপুটেশন দিয়েছি।
আশ্বাস কিছু মেলেনি?
হ্যাঁ, সেরকম কোনো কিছুই আজ পর্যন্ত আশ্বাস না মেলায় আজকে আমরা এই ঘেরাও কর্মসূচি নিতে আমরা বাধ্য হয়েছি।
যদি না মানে, তাহলে আপনারা কি কর্মসূচি আগামী দিনে?
এই সমস্যা শুধু এই নিউ গভর্নমেন্ট ইন্টিগ্রেটেড স্কুলে নয়, শুধু ঝাড়গ্রাম জেলার সাঁওতালি মিডিয়াম স্কুলে নয়, যেসব জেলাগুলোতে এই সাঁওতালি মিডিয়াম শিক্ষা চলছে, সেই স্কুলে খোঁজ নিলে দেখা যাবে সেখানে এক দুজন টিচার ছাড়া আর কোনো টিচার নেই।
যে স্কুলে বাংলা মিডিয়াম এবং সাঁওতালি মিডিয়াম, সেই বাংলা মিডিয়ামে পর্যাপ্ত পরিমাণে সাবজেক্ট ওয়াইজ টিচার আছে, শিক্ষক আছে, কিন্তু সেম অন্য মিডিয়াম মানে সাঁওতালি মিডিয়ামে সেখানে এক দুজন ল্যাঙ্গুয়েজের টিচার ছাড়া সেখানে সাবজেক্টের কোনো টিচার নেই। আর সেই সাবজেক্টের কোনো টিচার নেই, তবুও আমাদের ছেলে মেয়েগুলো নিজেদের চেষ্টায় এবং যেসব টিচাররা পড়াচ্ছেন তাদের চেষ্টায়, তাদের সহযোগিতায় মাধ্যমিক দিয়ে, এইচএস দিয়ে বেরোচ্ছে। এই অবস্থা সাঁওতালি মিডিয়াম।
আদিবাসী মেলা ও উৎসব করতে সান্তাড়ি মাধ্যমে স্কুলগুলি আইসিতে কেন? প্রশাসন জবাব দাও, জবাব দাও। অবিলম্বে ঝাড়গ্রাম জেলা সকল সান্তাড়ি মাধ্যম বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে, করতে হবে। সরকারকে সান্তাড়ি মাধ্যমে বিদ্যালয়গুলিতে পঠন পাঠন সুনিশ্চিত ব্যবস্থা করতে হবে, করতে হবে। নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে আপার প্রাইমারি ও সেকেন্ডারিতে মাত্র একজন শিক্ষক কেন? প্রশাসন জবাব দাও, জবাব দাও। নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে আপার প্রাইমারি ও সেকেন্ডারিতে মাত্র একজন শিক্ষক কেন? প্রশাসন জবাব দাও, জবাব দাও। সান্তাড়ি মাধ্যমে শিক্ষার্থীরা কোয়ালিটি এডুকেশন থেকে বঞ্চিত হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।